বন্ধুরা, গতবার আমরা অ্যামাজনের অন্ধকারে কিছু অবিশ্বাস্য প্রাণীর সঙ্গে পরিচিত হয়েছিলাম, কিন্তু আজ আমরা নামব সেই অজানা গভীরে, যেখানে চোখ থাকা সত্ত্বেও শিকার করতে চোখের দরকার হয় না। বন্ধুরা, এই জঙ্গলে লুকিয়ে আছে প্রাণী যারা নিঃশব্দে ধীরে ধীরে কাছে আসে। ঘ্রাণশক্তি এত তীব্র যে দূরের রক্তের গন্ধও খুঁজে পায়। তাদের ছায়া, তাদের উপস্থিতি, তাদের কামড় সবই এমন ভয়ঙ্কর যে শুধু শোনালেই বুক কেঁপে ওঠে। এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে আলো ঢুকতে ভয় পায়, এমন অঞ্চল আছে যেখানে সময় থেমে যায়, আর সেখানে বাস করে এমন রহস্যময় প্রাণী যাদের অস্তিত্ব নিয়েও বিজ্ঞানীরা দ্বিধাগ্রস্ত। প্রস্তুত হও, কারণ অ্যামাজনের অন্ধকার আজও শ্বাস নিচ্ছে এবং অপেক্ষা করছে এমন রহস্যের জন্য যা তুমি কখনো কল্পনাতেও দেখনি। আজ আমরা নামব অ্যামাজন রেইনফরেস্টের গভীরে, অন্ধকারে, যেখানে নিঃশব্দ শিকারীরা এক চুম্বকের মতো অপেক্ষা করে। প্রথমে আমাদের পরিচিতি হবে এক ছায়ার মতো জাগুয়ারের সঙ্গে। এটি Shadow Jaguar নামে পরিচিত, যার গায়ে কোনো রং নেই, শুধুই অতি প্রাচুর্য মেলানিন। রাতের অন্ধকারে এমনকি ইনফ্রারেড ক্যামেরাতেও এটি ধরা পড়ে না। স্থানীয় উপজাতিরা বলে, Shadow Jaguar রাতের জঙ্গলে নিয়ম ভাঙা মানুষের পেছনে আসে, ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে অপেক্ষা করে, তারপর এক ঝাঁপেই শিকারকে নিস্তেজ করে ফেলে। তার কামড় এত শক্তিশালী যে খুলি ভেঙে যেতে পারে এবং ঘ্রাণ শক্তি এত তীব্র যে 5 কিমি দূরের রক্তের গন্ধও ধরতে পারে। এরপর দেখা হবে হলোফেসের।
বন্ধুরা, হোলোফেস, এই রহস্যময় প্রাণীটির কথা শুনেছেন অনেকেই, কিন্তু কেউ কখনো সরাসরি দেখেনি। বিজ্ঞানীরাও শুধু ধারণা করেছেন যে হয়তো এটি অ্যামাজনের গভীর অন্ধকার জঙ্গলে লুকিয়ে থাকতে পারে। তাই এর অস্তিত্ব এখনও এক রহস্য। শুধু উপজাতি এবং কিছু ছায়াময় ভিডিও ফুটেজই এই প্রজাতির কল্পনাময় উপস্থিতির ইঙ্গিত দেয়।
এটি এক অদ্ভুত এবং রহস্যময় প্রাণী যার মুখে চোখের জায়গায় শুধু দুটি গভীর গর্ত। চোখ না থাকলেও এটি শিকার করতে পারে নিখুঁতভাবে। ঘ্রাণ শক্তি এত তীব্র যে 1 কিলোমিটার দূর থেকে রক্তের গন্ধ পায়। আলো সহ্য করতে পারে না, তাই শুধুই অন্ধকারে বের হয়। শিকারকে ঘিরে ফেলে এক ঢাপে কামড়ে দেয়। কামড়ের বিষ কয়েক মিনিটের মধ্যে শিকারকে প্যারালাইজ করে। কেউ এখনও হলোফেসকে জীবিত অবস্থায় ধরতে পারেনি। শুধু হাড়, ছায়াময় ভিডিও ফুটেজ এবং উপজাতিদের ভয়ঙ্কর গল্প আছে। এরপর আছে স্পাইরাল স্পাইডার। এটি কোনো সাধারণ মাকড়সা নয়। এর জাল গোল নয়, বরং স্পাইরাল আকৃতির, যা স্থানীয়দের মতে সময়কেই বাঁকিয়ে দিতে পারে। কেউ যদি এর জালে আটকে যায়, তারা কয়েক ঘন্টার মধ্যে ফিরে আসে, কিন্তু ঘড়িতে দেখা যায় 3 দিন কেটে গেছে। বিজ্ঞানীরা এখনও এই রহস্য উদ্ঘাটন করতে পারেনি।
নদীর মধ্যে লুকিয়ে আছে ব্ল্যাক ফগ ফিশ, এক অদ্ভুত কালো মাছ যার বিষ পানি ছড়িয়ে দেয়, আশেপাশের প্রাণীরা নিঃশব্দে মারা যায়। কেউ এখনও এ মাছকে ধরতে পারেনি। এই মাছকে ঘিরে নদীর কুয়াশা যেন আরও রহস্যময় হয়ে ওঠে। বন্ধুরা, অ্যামাজনের শান্ত জলের নিচে লুকিয়ে থাকে পিরানহা। দাঁতের ধার এত তীব্র, হাড় কেটে ফেলতে পারে এক কামড়ে। ঝাঁক বেঁধে হামলা চালায়, মাত্র 30 সেকেন্ডে একটি প্রাণীকে হাড়ে পরিণত করে। গভীর সমুদ্রের অন্ধকারে বাস করে ড্রাগনফিশ। মুখের নিচে আলো জ্বলে শিকারকে আকর্ষণ করে। দাঁত এত ধারালো যে মুখ বন্ধই করা যায় না, দেখতে যেন অন্ধকারের দানব। বন্ধুরা, এরপর দেখা হবে দেখতে সুন্দর কিন্তু মারাত্মক মার্বেল কোন শামুক। এক কামড়ে 20+ মানুষের মৃত্যু ঘটাতে পারে। বিষ এত তীব্র যে 3 মিনিটে হৃৎপিণ্ড থেমে যায়। সমুদ্রের বালির নিচে লুকিয়ে থাকে ববিট ওয়ার্ম। শিকারকে মুহূর্তে টেনে নেয়, দেহ দ্বিখণ্ডিত করে, উজ্জ্বল রং যেন শিকারকে আকৃষ্ট করার জন্য। এছাড়াও আছে এমন কিছু প্রাণী যেগুলো বিজ্ঞানীরা সম্প্রতি আবিষ্কার করেছে এবং মানুষ এখনও জানে না, যেমন অ্যামাজনের গভীরে লুকানো এক জঙ্গল সাপ, যার শরীর থেকে আলো ঝরে, শিকারকে হতবুদ্ধি করে ফেলে। এমন কিছু ছোট পোকামাকড় আছে যা নিঃশব্দে মানুষের ঘ্রাণ নষ্ট করতে পারে এবং সারা রাত ধরে মানুষের স্বপ্নে উপস্থিত থাকে। এই প্রাণীগুলো শুধু ভয়ঙ্কর নয়, তারা বাস্তব এবং কল্পনার মাঝখানে দাঁড়িয়ে আছে। অ্যামাজনের অন্ধকারে তারা আজও শ্বাস নিচ্ছে, অপেক্ষা করছে পরের শিকার কখন আসবে। যদি তুমি আরও ভয়ঙ্কর রহস্যের গভীরে যেতে চাও, সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আমরা নামব এমন এক জঙ্গলে যেখানে গাছেরা নাকি কথা বলে, আর ছায়ার ভেতর লুকিয়ে আছে এমন প্রাণী যাদের অস্তিত্ব তুমি কল্পনাও করতে পারো না। বন্ধুরা, পৃথিবীটা ভরা রহস্যে। প্রতিদিনই লুকিয়ে থাকে এমন কিছু অজানা গল্প যা শুনলে তুমি অবাক হবে। আর সেই গল্পগুলো তোমার কাছে পৌঁছে দিতে আমরা আছি একেবারে বন্ধুর মতো পাশে। তুমি এখান থেকে পাবে এমন জ্ঞান আর তথ্য যা অন্য কোথাও সহজে মিলবে না। তাই বন্ধুর ছলে বলি, চলো একসাথে এই অজানার যাত্রায় নামি। ভালোবাসা দিয়ে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আসল মজা তো এখনো শুরুই হয়নি।